যে সব সময় নিজেকে পবিত্র থাকবে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, পড়েছে নাকি? কদ আফলাহা মান তাযাক্কা। আরেকটা বলছে না, কদ আফলাহা মান যাক্কাহা। হ্যাঁ, এর অর্থ কি জানো? আল্লাহ তাআলা বলছেন সেই সফল কামিয়াব যে নিজের আত্মাকে, অন্তরকে সমস্ত নোংরামি পাপ থেকে বাঁচিয়ে রাখলো, সেই সফল। আমরা ভাবছি যে রাতে রাতে ধনী হয়ে গেছে, বাপরে, রাতে রাতে বিল্ডিং করে নিয়েছে, সন্ধ্যাতে দেখলাম গরিব ছিল আর ভোরবেলায় দেখছি অনেক বড় বাড়ি করে, দুতলা বাড়ি, ওই সফল না। সফলকে যে নিজের আত্মাকে, নিজের আত্মাটাকে পবিত্র করে রাখলো, পবিত্র যে কোনো নোংরামি থেকে, মোবাইল দেখা থেকে হোক, মোবাইলে অশ্লীল দেখা থেকে হোক, বা ক্যারাম বোর্ড খেলা থেকে হোক, বেনামাজি সবচাইতে যদি বেনামাজি থাকে তো তো আরো তার আত্মাটা কলুষিত। হ্যাঁ, তো নোংরামি থেকে যে বেঁচে থাকলো সেই সফল, সেই সাকসেসফুল এই দুনিয়াতে এবং আখেরাতেও। তার সমস্ত কিছুতে বরকত আসবে যদি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলার ইবাদত করো, তাহলে তোমার অন্তরকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেবেন ভালো কাজ করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, সমস্ত কিছু কাজের বরকত বাড়িয়ে দেবে, সময়ের বরকত বাড়িয়ে দেবে, পড়ার পড়াশোনার বরকত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে, পড়াশোনার বরকত বাড়িয়ে দিবে। যে পড়াটা তুমি করতে চার ঘন্টায় বা ছ ঘন্টা পড়তে, সেই পড়াটাকে আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহ তোমার প্রতি যদি সন্তুষ্ট হয়, কদ আফলাহা মান তাযাক্কা, তোমার অন্তর যদি সমস্ত পাপ থেকে, ছোট বড় কাবিরা গুনাহ থেকে, সমস্ত পাপ থেকে যদি পবিত্র থাকে, ওয়াইলিং হয়ে থাকে অন্তরটা, তাহলে তোমার কি হবে? ছ ঘন্টার জায়গায় দেড় ঘন্টা যদি পড়ো, তাহলে তোমার ওই ছয় ঘন্টার চাইতেও বেশি কাজ করবে। বুঝতে পারা গেল? তোমার যদি অন্তরটাকে পাপ থেকে যদি বাঁচিয়ে রাখতে পারো। অতএব আমাদেরকে পড়তে হলে সর্বপ্রথম গুরুত্ব লাগবে, মন খারাপ করতে হবে না, হিংসা করতে হবে যে ও পড়তে পারছে আমি পারবো না। মানে আমি রাধানগর মসজিদে পড়াই, রাধানগর টাঁড়িতে, বয়স্ক বয়স্ক তিন বছর ধরে পড়ছে, এখন ছ সাত পারা চলছে, ও দাঁত ভালোভাবে নেই, শিনটা বের হতো না, তখন কি করতো, সব হাসতো তার পাশে, হ্যাঁ শিন হয় না, সিন সিন এভাবে বের করতো, দাঁত নেই তো আগে বেরিয়েছে, হাসতো। আর সেই এখন ওকে দেখে সবাই মজা করতো যে ওরা পিছিয়ে গেছে।
যে পিছিয়ে গেছে, আর এখন ও কি করেছে, এমন সুন্দর কোরআন পড়ছে। তো যাই হোক, এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আমরা যেন সবাই সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন, সবাই বলো আমিন।
আমিন।
রব্বি জিদনি ইলমা, আমাদের জন্য আল্লাহ তাআলা জ্ঞানকে বাড়িয়ে দেন এবং সঠিক রাস্তা দেখান এবং সঠিক পথে এবং অন্যায়ের বিরুদ্ধে অন্যায় থেকে আমরা যেন নিজের আত্মাটাকে বাঁচিয়ে রাখি, সকলে পড়ো আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহর যেন আমরা ইবাদত করতে পারি, আত-তালীম একাডেমীকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই পড়ো আমিন।
আমিন।
اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم.